যারা প্রবাসে আছেন, যারা অর্ডার করতে চান, কিন্তু প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন। একটা কথা হচ্ছে, আপনি আমাকে না হোক কাউকে না কাউকে কিন্তু আপনার বিশ্বাস করতে হবে। যদি আপনি ফার্নিচার কিনতে হয়, আপনি আমাকে না করলেন বা আপনার এলাকাতে করলেন, যেখানেই করেন আপনি, প্রকৃত যারা ব্যবসায়ী তারা কিন্তু একটা বলে একটা দেয় না, হয়তো বা একটু সমস্যা হতে পারে, সেটা ভিন্ন কথায়। দর্শক বন্ধুরা, আজকে কথা বলবো হচ্ছে এক্সেট ফার্নিচার নিয়ে। প্রতিদিনই আমরা আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসি, এগুলো হচ্ছে বিভিন্ন জেলাতে বিভিন্ন ক্লায়েন্ট অর্ডার করে সেগুলো আপনাদের সাথে চলে আসি। আমরা প্রতিনিয়ত কাজ করি হচ্ছে সেগুন কাঠ নিয়ে, সেগুন কাঠের ফার্নিচার সেল করি আমরা। কাস্টমাররা যেভাবে বলে সেভাবে কিন্তু আমরা তৈরি করে দিই। আজকে যে ফার্নিচার নিয়ে কথা বলবো দর্শক বন্ধুরা, সেগুলো আমার অর্ডার করেছেন পাতি বরুড়া, ওনার নাম। উনি হচ্ছে কক্সবাজার থাকেন। উনি আমাকে অর্ডার করেছেন তিনটা আইটেম। প্রথমত কথা বলবো হচ্ছে ক্যাবিনেট নিয়ে। ক্যাবিনেট হচ্ছে আমাদের আপুদের সবচেয়ে পছন্দের জিনিস হচ্ছে ক্যাবিনেট। এটি হচ্ছে ক্যাবিনেট, অনেক চমৎকার একটি cabinet, six feet by seven feet একটি ক্যাবিনেট। এই ক্যাবিনেটের এমন কোনো অংশে নাই যে কারুকাজ না করা আছে, সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা হয়েছে। সেগুন কাঠের কাজগুলো আপনারা এমনিতেও জানেন যে কেমন হয়। এটা হচ্ছে সিক্স ফিট বাই সেভেন ফিটের ভিক্টোরিয়া পায়া দেওয়া। উনি আমাদের কাছ থেকে একটু সাইজটা কাস্টমাইজ করে নিছে, কিন্তু বেসিক্যালি হয় হচ্ছে সিক্স ফিট বাই সেভেন ফিটের। এটা সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা এবং ভিতরে কিন্তু আমরা গ্লাস দিয়ে দিয়েছি। অসম্ভব সুন্দর একটি ক্যাবিনেট। আপনাদের ঘরে যদি এই ধরনের ক্যাবিনেট ব্যবহার করেন তাহলে কিন্তু খুবই চমৎকার লাগবে দেখতে। দর্শক বন্ধুরা, এবার কথা বলবো হচ্ছে বেড নিয়ে। এটি হচ্ছে সূর্যমুখী বেড বলি আমরা, সিক্স ফিট বাই সেভেন ফিটের একটি বেড। এটি চিটাগং সেগুন কাঠ দিয়ে করা হয়েছে এবং এটি আপনার তিন ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশাগুলো করা হয়েছে। এতে করে কি হয়, লংজিভিটি বেড়ে যায়। আপনারা জানেন যে সেগুন কাঠের ফার্নিচারগুলো মানুষ জন্যই নেই, এগুলো লংজিভিটি বেশি। এটা হচ্ছে ফুল বক্সের একটি বেড এবং এটিতে আমরা ইটালিয়ান লেকড়া পলিশ ইউজ করা হয়েছে। পাশাপাশি উনি আমাদের কাছ থেকে একটি সোফা সেট নিয়েছেন, যে সোফা সেটটি হচ্ছে সেগুন কাঠ দিয়ে করা, থ্রি টু ওয়ান। চাইলে কিন্তু আপনিও আপনার মতো কাস্টমাইজ করে নিতে পারেন। সম্পূর্ণ লেকার পলিশ করা হয়েছে এবং খুবই চমৎকার করে কিন্তু কারুকাজ করা হয়েছে। এই সেটটি হচ্ছে আপনার তার্কিশ ফেব্রিক দেওয়া হয়েছে এবং খুবই সুন্দর করে কিন্তু কারুকাজগুলো করা হয়েছে। উনি আমাদের কাছ থেকে আরও একটি আইটেম নিয়েছেন, সেটি হচ্ছে ডাইনিং টেবিল। খুবই চমৎকার একটি ডাইনিং টেবিল, পায়াগুলো খুবই চমৎকার করে ইউনিকভাবে করা হয়েছে এবং এটি হচ্ছে আপনার সিক্স চেয়ারের একটি ডাইনিং টেবিল, আপনার চল্লিশ ইঞ্চি বাই সত্তর ইঞ্চি লম্বাতে খুব সুন্দর ডিজাইন করা। সবগুলো কিন্তু ইটালিয়ান লেকার পলিশ করা হয়েছে এবং চিটা অংশ এবং কাঠ দিয়ে করা হয়েছে। যদি আপনারা চান এ ধরনের চমৎকার চমৎকার আইটেমগুলো লংজিভিটি সহকারে আপনারা অথেন্টিক কাঠ দিয়ে বানাবেন, তাহলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পাশে এলাকাটি হচ্ছে কামরাঙ্গীরচর মাদবর বাজার। দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।